হ্যালো সোনা, কেমন আছো? আমি ভালো নেই। তুমি তো জানো তোমার ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। আরে হ্যাঁ, দেখো তোমার আমি অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। আরে যে যা মনে হচ্ছে তাই ভাবো, সেটা আমার দেখার বিষয় না। আমি তোমার মানে তোমারই। হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করো আমারে। আরে না সোনা, তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে তোমার লগে দেখা করবো। ফোন।
নদী, আজকে দেখা করবি না? তোর লজ্জা করে না? আমি কতদিন তোকে বলেছি যে ওর সাথে দেখা করবি না, আর তারপরে তোর কিভাবে সাহস হচ্ছে যে আবার তুই ওকে ফোনে বলছিস আজকে দেখা করবি? কি হচ্ছে, কথা বলছিস না কেন? বুঝতে পেরেছি। হ্যাঁ, তোকে কতদিন আমি ঘরে আটকিয়ে রেখেছিলাম, কিন্তু আমি তো ভুলেই গিয়েছি যে তোর হাতের ফোন, তোর ফোনেই যত নষ্টের মূল। শোন, আজকে থেকে তুই যেন এই বাড়ির বাইরে যেতে না পারিস, এই জন্য মেন গেট আমি লক করে দেব। তুই এই বাড়ির ভিতরে খালি পাইচারি করবি আর যত মন চায় ওর সাথে কথা বলবি।
হ্যালো সোনা, আমি তোমার সাথে দেখা করতে পারবো না, ভাই আমাদের মেন গেট আটকায় দিছে। আমি এখন কি করব? তোমাকে ছাড়া আমি বাঁচবো না। দেখো তুমি কিছু একটা করো, আমি তোমাকে ছাড়া একটুও থাকতে পারতেছি না। কি হলো, কথা বলো না। তুমি আসবা? সত্যি বলতেছো? তাহলে আমি আমার বাসার দোতলা দাঁড়াই, তুমি চালু করে আসো। আচ্ছা সোনা, চালু আইসো। কখন যে আসবো? যাই আমি উপরে যাই, উপরে যেয়ে ওর জন্য ওয়েট করি, দেখি ও আসতেছে নাকি।
তোমার
আরে তাড়াতাড়ি, তোমার ভাই আসলে আবার সমস্যা।
আরে সোনা দাঁড়াও, দেখে নেই।
আরে তাড়াতাড়ি করো, তোমার ভাই আসলে সমস্যা। সমস্যা। আরে ধরছো শক্ত কইরা, শক্ত করে ধরো। হ্যাঁ
আসতে ব্যথা পাইও না।
তুমি টেনশন নিও না। এ ধরো,
রুমে।
সোনা তুমি আইছো?
অনেক কষ্ট করে আসলাম।
ইস, ঘামে গেছো তুমি।
আচ্ছা শোনো, এই যে এখন আমি আসছি না, এখন আমি এখান থেকে তোমার অনেক দূরে নিয়ে যাবো, নিয়ে যেয়ে তোমার আমি বিয়ে করে ফেলবো।
কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমরা তো দুজন মেয়ে, এই সমাজকে আমাকে মেয়ে বিয়েটা মেনে নেবে?
তোর পাগলি, তোমার এত টেনশন নিতে হবে না। এই আমরা কাজী অফিসেও যাব না, কোর্ট ম্যারেজও করবো না, আমরা আকাশ বাতাস জমিন চন্দ্র তারা সাক্ষী রেখে বিয়ে করব।
সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি বলতেছি।
তোমার কথা শুনে আমার এখনই বাসর করতে মন চাইতেছে।
এখনই বাসর করতে মন চাইতেছে।
হ্যাঁ
যাই হোক, আজকে কিন্তু তোমার অনেক হট লাগতেছে আর অনেক সেক্সি। কি রে, আমি বুঝতে পারছি তোমার যে এমনি হয় না, এটা তো আগে করলেই হয়ে যেত।
নদী,
ভাইয়া,
চুপ! তোর ওই মুখে আমারে ভাইয়া ডাকতে লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ? আমার ভাবতেও কষ্ট হচ্ছে যে তুই শামীম মাস্টারের মেয়ে। তুই জানিস শামীম মাস্টারের কত একটা সুনাম ছিল? আমার বাবা যখন রাস্তা দিয়ে হেঁটে যেত তখন লোকজনে সালাম দিত, আর এটা দেখে নিজের গর্ব হতো। আর আজকে তুই আমার বোন হয়ে আরেকটা মেয়ের সাথে তুই এই ধরনের কাজ করতে পারছিস। শোন, আজকে কি আমার বাবার কবরে গিয়ে আমি বলতে পারবো, বাবা তুমি মারা যাওয়ার পরে তোমার মেয়েকে আমি তোমার আদর্শে লালন করেছি, তুমি মারা যাওয়ার পরে তোমার মেয়ে অনেক বড় ডাক্তার হয়েছে, অনেক বড় ডিগ্রি নিয়েছে, বলতে পারবো? পারবো না। আর তো লজ্জা করে না একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে তুই শারীরিক সম্পর্ক করতেছিস? শোন, একটা ছেলের সাথে আরেকটা মেয়ের সম্পর্ক হয়, একটা ছেলের বা পাঁজরের হাড় দিয়ে আর একটা মেয়ে গঠন করা। এই জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন যে একটা ছেলে এবং একটা মেয়ে পরস্পর পরস্পরকে ভালোবাসবে এবং পরস্পর পরস্পরকে ভালোবেসে তারা ঘর সংসার করবে। তার মানে এই নয় যে তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে এই ধরনের কাজ করবি। এই যে মেয়ে, তোমাকে তো বলছি, কতদিন আমি তোমাকে না করেছি তুমি আমার বোনের সাথে যোগাযোগ করবা না, এমনকি আমার বোনকে ফোন দিবা না। আজকে কেন এই বাড়িতে এসেছো?
আসলে ভাইয়া।
থাক বোন, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গিয়েছি। আসলে দোষ হচ্ছে আমার, কারণ ছোটবেলা থেকে আমি যদি আমার বোনের চিকিৎসা করতাম তাহলে এরকম হতো না। এটা হচ্ছে হরমোনের সমস্যা, ইংলিশে বলে লেসবিয়ান আর বাংলায় বলে একটা মেয়ের সাথে আরেকটা মেয়ের সম্পর্ক। বোন, আমিও তোমার বড় ভাইয়ের মতো, তাই হাত জোর করে বলছি, আজকে থেকে আর কোনোদিন আমার বোনের সাথে মেশো না। যদি এই জিনিসটা চার দেওয়ালের বাইরে যায় তা তো বুঝতেই পারছো, বড় ভাই হিসেবে আমি অনুরোধটা করতেছি, নইলে আমার মরণ ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই বোন তোমাকে অনুরোধ করতেছি, তুমি এখন যাও।
ঠিক আছে ভাইয়া, আমি চলে যাচ্ছি। নদী দেখো, আসলে একটা মেয়ের সাথে একটা মেয়ের সম্পর্ক কখনো হয় না। আমরা যা করেছি আর যা ভাবছি সবই আমাদের ভুল ধারণা বা আবেগ। নদী, তোমার ভাই যা বলছে একদম ঠিক বলছে। দেখো ভাইয়া, আপনি নদীকে ভালো ডক্টর দেখান, দেখে ওর চিকিৎসা করান। ঠিক আছে নদী, নিজের খেয়াল রেখো, আমি চলে যাচ্ছি।
ভাইয়া।
থাক বোন, মন খারাপ করিস না, তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস আমি এতে অনেক খুশি। চিন্তা করিস না, আমি গঞ্জে নিয়ে গিয়ে তোকে ভালো ডাক্তার দেখাবো। এখন যা, একটু ফ্রেশ হ। যাক, অনেক দিন পরে তাহলে আমার বোনের মাথা থেকে এই ভোটটা আমি নামাতে পারলাম। না, আর দেরি করা চলবে না, যে কোনো একটা ভালো ডাক্তারকে দেখিয়ে এই চিকিৎসা করাতেই হবে।
এই শোনো না, তুমি কি এখন ডিউটিতে যাচ্ছ?
হ্যাঁ
বলছে কি আজকে ডিউটিতে না গেলে হয় না?
সেটা কথা রাখো, তোমার ছুটি তো নয়টায়, তুমি এখন আইসো কি লেগে বাসায়?
ও, আমি স্যারকে বলে অনেক কষ্ট করে আজকে ছুটি নিয়ে আসছি তাড়াতাড়ি। আমি বলছি কি আজকে তুমি ডিউটিতে যেও না, হ্যাঁ? আজকে আমার সঙ্গে একটু সময় দাও।
দেখ কি বলো না, আমার পেশে জানছে।
সেটা তো বুঝতে পারলাম পেশেন্ট আছে, কিন্তু
আর আমি ক্লিনিকে যাবো এখন, ডিস্টার্ব করো না, আমার যেতে দাও।
এই শোনো শোনো, তুমি প্রতিদিনই একই কথা বলো, তুমি ক্লিনিকে যাবা, তুমি ডিউটি করবা। আমি তো তোমার স্বামী, আমাকে তো সময় দিতে হয়। আমি যখন অফিস থেকে আসি এসে তোমাকে পাই না, আবার তুমি যখন অফিস থেকে আসো আমি অফিসে চলে যাই। এভাবে কি জীবনযাপন করা যায় বলো?
যায় না মানে চলতেছে না,
চলতিছে তোমার, আমার চলতিছে না। আমি কোনো কথা শুনতে চাই না। আজকে তুমি ডিউটিতে যাবা না, চলো ঘরে চলো।
ছাড়ো, যত সব নেকামো।
এই নদী, কেমনটা লাগে, হ্যাঁ অস্থির লাগতেছে আমার, একটু ভালো লাগতেছে না। এত বছর ধরে বিয়ে করছি, বউ আমাকে সময় দেয় না, এভাবে কি একা থাকা যায়? এই যে ঘরটা, ঘরটার মধ্যে রাত্রে আসলে না আমাকে জাহান্নাম মনে হয়। ঘরের মধ্যে যদি বউ না থাকে একা একা ভালো লাগে? একটা কাজ করি, আমি আজকে আমার বন্ধু পারভেজের সঙ্গে একটু দেখা করে আসি। থাক তুই একলা খালি থাক। পারভেজ, পারভেজ, এই পারভেজ,
ও বন্ধু, তুই কেমন আছিস?
কেমন আছিস? হ্যাঁ না মরে বাইসে আছি। দুঃখের কথা আর কি কব। দেখ বন্ধু, তোর আজকে একটা কথা বলি। আমি বিয়ে করছিলাম, বিয়ে তো তোরা আমি দাওয়াত করতে পারিনি, তাছাড়া আজ পর্যন্ত আমার বউটাকে মানে তোর ভাবিকেও তোকে দেখাইতে পারিনি। কিভাবে দেখাবো? বিয়ে করার পর থেকে না আমি করি ডে ডিউটি আর তোর ভাবি করে নাইট ডিউটি। আজও অবধি দুঃখের কথা কার কাছে কমু, কর মতো জায়গা নাই, তোর কাছেই কই। আজ পর্যন্ত না তোর ভাবি আমার সাথে একটা ঘন্টাও সময় দেয়নি। তাহলে ক, আমি কতটা যন্ত্রণা নিয়ে বাইসে আছি এখনো।
যন্ত্রণা নিয়ে বাইসে আছোস দোস্ত? এতদিন ভাবতাম তোর বউটা এই এলাকার অনেক সুন্দর, এই জন্য তুই আম করে দেখাস না, কিন্তু তুই যে কথা কলি পুরোটাই তো উল্টা। আচ্ছা বল তো, তোর জন্য এখন আমি কি করতে পারি?
কি আর করবি, বাজারে যাই বিষয় নিতে খাই মরে যাই। নাহলে একটা কাজ কর, মদ গাঁজা আর কি কি আছে খাই, বুকের যে যন্ত্রণাগুলো আছে না এগুলো একটু মিটাই।
দোস্ত তুই এটা কথা কলি, এই মদ গাঁজা এসব খাইলে কিছুক্ষণের জন্য ভালো থাকবি। আসলে তোর ভিতর যে উত্তেজনাটা বিরাজ করছে সেটা কি জানোস? যৌন উত্তেজনা। এই যে তুই করস কি ডিউটি, ডে ডিউটি, ভাবি করে নাইট ডিউটি, ভাবির সাথে তোর যে দেখা হয় না, মানে মেয়ে মানুষের একটা দরকার যে যৌন উত্তেজনা তোর ভিতরে কাজ করতেছে সেটা আমি বুঝি। তুই চিন্তা করিস না, তুই খালি যা, দেখ আমি সুন্দর দেখে একটা রমণী আহ যে একখান মাল আছে দোস্ত আমার খোঁজে, তুই যদি একবার দেখিস তুই তো পাগল হয়ে যাবি।
দোস্ত রে ঠিকই কইছিস, ওই যৌন উত্তেজনার কথা কইছিস না, ঠিকই বলছিস। রাত্রেবেলা আমি ঘুমাইতে পারি না, শরীরের মধ্যে না কেমন কামড়ায়, কেমন কামড়ায়, হুম, আর ঝিনঝিন ঝিনঝিন করে, খালি বোর কথা মনে পড়ে। তুই একদম মনের কথা বলছিস। আর তাহলে কখন কোন সময় তুই মালটার ব্যবস্থা করবি?
এই এক্ষুনি তুই একটা কাম কর, তুই যেহেতু বাড়ির থেকে আইসস, তোরা বাড়ির দিকে যাওয়ার দরকার নাই, তুই আমার রুমেই ব, আমি মালটারে নিয়ে আইতাছি।
এখন? এক কাজ কর তাহলে, তুই যা, আমি ঘরের ভিতর যাই বসলাম, তাড়াতাড়ি নিয়ে আসিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এ দোস্ত, দোস্ত একটা কাজ করলে ভালো হয় না? ওই এই জায়গা আমার না রেখে যায়, ওই তুই যে মালের কাছে যাবি আমার সরাসরি নিয়ে চল, আমি ওই জায়গায় যাই।
ঠিক আছে। তো ওই জায়গায় এই যে আতার পাতার কাজ করতে পারবি?
যেই জায়গা মনে সেই জায়গায় হোক, এই জায়গা হইলেই হয়েছে।
হাঁটু কিন্তু চলে যাবো।
তো হাটে চলুক দরকার, এই যে শার্ট খুলে নিচে দিয়ে নি, মানে চল দোস্ত আমি যাই, চল।
তাহলে চল আয়।
ভাই শুনেন, কি একটা মাল দিয়েছেন, এটা একটা মাল হইলো? দেখেন কিসের টিয়া দিব? আমি আপনার এক হাজার টিয়া দিছি, আপনি বলছেন পাঁচশো টাকা, আর এটা একটা মাল দিচ্ছেন। মালের মধ্যে একটা বাসা ভরা, জীবনে পরিষ্কার করে না। ব্যবসা করলে ভালো মতো করবেন, টিয়া দেন,
এ হারামজাদা পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকার কথা কস, কাঠ ধরে এক হাজার যাই আরামজাদা
কাস্টমার পাইবেন না, অভিশাপ দিলাম।
অভিশাপ।
এই এই বাড়ি তো না, এই কর না।
এই দাঁড়া দাঁড়া এই দাঁড়া দাঁড়া,
এ তুই এমন একটা ভাব করতেছস মনে এর আগে তুই আইছস। আরে বেটা, এনে তুই যদি যাস, ওই ছেড়ি যদি মনে করে তুই নতুন মক্কেল, উপরে উঠতে দুইটা জাতা এরকম করে দিতে না দিতে না তোর ধাক্কা দিয়ে নামাজি কি করে জানাস? আউট।
আচ্ছা দেখ দিক, আমি যাই।
এই দাঁড়া, এনা দর দাম করলাম না, কোন মাল আছে না আছে না একটু বুঝতে দে। এদিকে এদিকে, এই তোরা এদিকে আইতে কইছি,
তুই দরদাম কর, আমি যাই ভিতরে।
আরে রাখ বেড়া, ডিল আমার সাথে করতে হইব, পরে ওখানে যাইতে হইব।
এদিকে। আচ্ছা কান কাটা কালা ভাই, এখন কত মালটা কিরকম আছে?
হ্যাঁ মাল আছে দুইটা, একেবারে ঝাক্কাস মাল।
দুইটা। তুমি তো গতবার এরকম চাপ্পা মাইরা কইলা ঝাক্কা, যা লাস্টটা দেখি ফয়া করে ফাঁক্কাস, একে নিচের জঙ্গল কাটাই না।
ধর ওটি সব আসে নাই মানুষ ওই জায়গায়।
আসে আসে
দোস্ত ভালো লাগতেছে, তাড়াতাড়ি কর।
শোন, একটা একটু চিকনা, ওটার দাম হলো যা পনেরোশো টাকা একশো। হ্যাঁ, আর যেটা মোটা মাংস বেশি, ওখানে ওখানে টাকাটাও ভালো, ওটা দুই হাজার টাকা।
সিগনালটা পনেরোশো। আর
পঁচিশশো টাকা নেই আসছে, কিন্তু দুইয়ের নিচে হবে না।
ওই তো ওইটাই দোস্ত, মুড়াটা, মুড়াটা মাংস বেশি, টাকা কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ মোটাটা দুই হাজার টাকা লাগবে, আগে দিতে হবে। এখানে টাকা পড়বে, রুম খুলবো, ভিতরে যাবি, ফকাত ফকাত মার দিবি, তারপরে বাড়া আসবি।
আমার দোস্ত আছে, দিবে না সমস্যা।
এই দাঁড়া দাঁড়া, আরে মাথা মোটা লম্বা, তোর এতক্ষণ কি কইলাম?
আসছে বাকি বিশ্বাসী না।
তুই যদি যাস তোর তোর অভিজ্ঞতা নাই, ওই দুটো ধাক্কা দিতে তোরে কি করবে জানোস? হেই বেটা তোর হয়ে গেছে নাম। এর লেগে আমি আগে যাই, মালটারে টেস্ট করি, মালটারে আমি বুঝাই যে আমার একটা বন্ধু হইব সহজ সরল, ওর ওইভাবে কামটা দেও, বুঝছো? তুমি এই জায়গায় তার আমি যাই।
একের জিনিস একের রে, টিয়া দিবি না।
একের জিনিস বেকের কপালে জোগে না, সরি, একের জিনিস বেকের কপালে জোড়ে না। আগে মালটারে খাই, যদি ভাল লাগে। কত কইছে? পনেরোশো না দুই হাজার?
দুই দুই হ্যাঁ, কথা জান ঠিক থাকে।
পাঁচশো টাকা দেবো।
আবার
দুজন যাওয়া যাবে না একসাথে?
একসাথে এই কাম কি দুজন একসাথে করুন যায়?
যাই তো, সামনে আর পিছনে হয়তো।
আরে পিছনে গেলে তো গন্ধ, ওইখানে কেউ যায় নাকি? মাথা খারাপের মতো কথাবার্তা কইলে হইব।
যন্ত্রণার ভাল লাগছে রে দোস্ত, কতক্ষণ লাগবো রে
কইছিলাম না ঝাক্কাস মাল একটু, আরে
দোস্ত? আরে তাড়াতাড়ি বাড়িতে কতক্ষণ লাগবো?
আর ঝাক্কাস মাল একটু দেরি হইব,
জাক্কাস মাল একটু দেরি হইব।
একটু মজা বেশি।
জাক্কাস মাল আপনি কি খায় দেখছেন? জাক্কাস না?
আমার এখানে যে আসে আমি জিব্বা দিয়ে এক চাটন না দিয়ে ওটার ভিতরে ঢুকাই না, আমি আগে ভিতরে চাটি, তারপরে মানুষের দিয়ে বাটি।
ঠিক আছে, কান কাটা রমজান ভাই নাকি আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই শালা তাড়াতাড়ি বড়, আমার সহ্য হইতেছে না বেটা।
দোস্ত রে, স্বাদ মানে এই কাল এই কান কাটা ভাইয়ের কথা মজাই আলাদা।
কিরে কেমন স্বাদ? তোর ঠোঁট দেখে বুঝাইতেছে জিলজিল করতেছে। তাহলে দেরি না করে আমি যাই। হ্যাঁ,
যা যা যা, কই আছিস যা।
এই টাকা টুকা আবার আছে তো?
আহা, টাকা নিয়ে টেনশন করে না, আমি তোমার পুরানা কাস্টমার না। দোস্ত দরজা লাগাই দে, আমি তোমার পুরানা কাস্টমার না। ও কাজটা করে আসুক, দুইজনে মিললে তোমার টাকা দেবো নি। একটা কাম করো তো, ও এনে বসো তো, বসো। সারা জীবন খালি টাকা টাকাই করলা, এই যে তুমি যে টাকা টাকা করলে, টাকা দিয়ে বরঞ্চ কি করছো?
বল।
তোমার গাটা ঠিক করে দেই।
শোন, এই টাকা যদি পকেটে না থাকে এই গা টিপে সদ্য চিন্তা ভাবনা করিস না। এই যে মোবাইলটা আছে না ভিতরে পকেটের, এই মোবাইলটা কিন্তু রেখে দেবো। হাতে ঘড়িটা আছে না, এটাও রেখে দেবো।
গোলাপ টগর কঞ্জুলতা, ভাবছি আমি তোমার কথা। শিউলি বকুল হাসনা হেনা, তুমি যে আমার কত চেনা। হাসনা হেনা, তোমার এই সুবাসে আমাকে সুবাসিত করে দাও, তোমার এই ঘ্রাণে আমাকে ঘ্রাণিত করে দাও। আজকে আমি তোমার সুবাসে আর ঘ্রাণে পাগল হয়ে যেতে চাই, দিশাহারা হয়ে যেতে চাই। তোমাকে পেয়ে আজকে আমি আমার জীবনের সব কিছু ভুলে যেতে চাই। হাসনা হেনা, আমার দিকে একটু ফেরো হাসনা হেনা। কি হলো?
তুমি এখানে?
আমারই তো একই প্রশ্ন, তুমি এখানে কি করে?
দেখো মুন্না, তুমি আমাকে ভুল বুঝো না।
তোকে ভুল বুঝবো না। হ্যাঁ, সাধুগিরি সাজছিস এখন, তোকে ভুল বুঝবো না। বুঝতে পেরেছি, আমার কাছে সব ক্লিয়ার হয়ে গিয়েছে। তুমি এখানে কিভাবে এসেছো, কি করো, সেটা আমার আর বুঝতে বাকি নেই। হাততালি দিতে ইচ্ছা করতেছে এখন আমার। হ্যাঁ, কতদিন হয়েছে বিয়ে হয়েছে তোমার আমার? একটা দিন একটা রাত কখনো আমাকে সময় দাওনি। যখন তোমাকে আমি রিকোয়েস্ট করেছি, হাত ধরেছি, নদী আজকে তুমি ডিউটিতে যেও না, আজকে আমাকে সময় দাও। আরে বাবা, আমি তো একটা মানুষ, রক্তে মাংস করা মানুষ, একটা ছেলে মানুষ, আমারও শারীরিক চাহিদা বলতে কিছু আছে। কখনো বুঝতে চেষ্টা করেছো? চেষ্টা করোনি। সবসময় কি বলেছো? আমার পেশেন্ট দেখতে হবে, আমাকে ক্লিনিকে যেতে হবে, মানুষের সেবা করতে হবে। এটা হচ্ছে সেবা না? হুম, অসুস্থ মানুষের সেবা করছো না আমাদের মতো সুস্থ মানুষদের সেবা করছো তুমি?
মুন্না, তুমি এভাবে আমি বলতে পারো না।
চুপ! তোর ওই নোংরা মুখে না আর একটা কথাও বলবি না। তোকে ভুল বুঝবো না। হ্যাঁ, তোকে আমি পূজা করব, হ্যাঁ তোকে নিয়ে আরতি করবো আমি। এই কিসের অভাব ছিল আমার? প্রতিদিন আমি তোকে বলতাম, আমি যে চাকরি করে যে টাকা ইনকাম করি সেই টাকা দিয়ে না তোকে সারা জীবন আমি চালাইতে পারবো। ঘর থেকে কোনো বাইরে যেতে হবে না তোকে, কারো কাছে একটা মরিচের বোটার জন্য যেতে হবে না। কিসের অভাব ছিল? হ্যাঁ, কিসের অভাব ছিল বল? তুই এভাবে আমাকে ঠকালি কিসের জন্য?
মুন্না, তুমি এমন করো না আমার সাথে। দেখো আমি নিরুপায় হয়ে এখানে আইছি।
কত কিছু তো বলবি এখন, নিরুপায় হয়ে এগুলো করছিস তুই। হ্যাঁ, ডাক্তারি করার নামে দেহ ব্যবসা করছিস, এখন আবার আমার সামনে বড় বড় করে বলছিস নিরুপায় হয়ে এগুলো করছিস। লজ্জা করতেছিস না তোর? আর আমার তো লজ্জা থাকা উচিত, তোর সাথে এখন কথা বলতিস আমি।
দেখো মুন্না, লজ্জা সেটা আমার কি, তোমার লজ্জা হওয়ার উচিত। কারণ তুমি তো সারাক্ষণ আমাকে নিয়ে ভাবো, একবারও কি তোমার বাবা মার খোঁজ নিয়েছো তুমি? তারা এখন কি করছে, কি খাচ্ছে, কিভাবে চলছে সেটা কি ভাবছো তুমি কখনো?
তার মানে
মানে শুনবা, আম্মাই ফোন দিছিল, ফোন দিয়ে বলছে বাবার নাকি একটা কিডনি নষ্ট হয়ে গেছে আর অনেক টাকার দরকার। কিন্তু তুমি যে কয় টাকা স্যালারি পাও সেই কয় টাকা স্যালারিতে আমাদের সংসার চলে না, আর বাবার কিভাবে খরচ দিবা তুমি? এখন বাবা হসপিটালে ভর্তি আছে, অনেক টাকার দরকার আছে। আমি নিরুপায় হয়ে দেহ বিক্রি করতে নামছি। তুমি আমাকে মাফ করে দাও মুন্না, এছাড়া আমার কোনো পথ ছিল না।
কি বলছো নদী তুমি? বাবা হসপিটালে, বাবার কিডনি নষ্ট হয়ে গিয়েছে, তার মানে তুমি এতদিন যা করেছো আমার বাবা মায়ের জন্য?
নদী, আমি তোমাকে সত্যি ভুল বুঝেছি, অনেক কথা শুনিয়েছি, বিশ্বাস করো আমি অনেক বড় অন্যায় করছি। আর তুমি তো আমার বউ না, তুমি আমার ঘরের রমণী। কথাই আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। আজকে বুঝতে পেরেছি তোমাকে এতদিন অনেক ভুল বুঝেছি, তুমি সত্যি আমার সংসারের রমণী।
শোনো, তুমি এত টেনশন করো না, আমি তোমারে না বলে একটা সিদ্ধান্ত নিছি। আমার একটা কিডনি আমি বাবাকে দিব।
কি বলছো?
হ্যাঁ, আমার ডাক্তারের সাথে কথা বলা হয়ে গেছে। এখন শুধু কিডনি ট্রান্সফার করতে আমাদের যত টাকা লাগে আমাদের ম্যানেজ করতে হইব। চলো আমরা যাই।
চলো।